সরকারি ঘরের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে দিতে শুরু করে দিয়েছে। সরকারি ঘরের টাকা অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্প, এই প্রকল্প থেকে 12 লক্ষ মানুষের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। তো আপনার অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত টাকা ঢুকে না থাকে তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের টাকা বাংলার বাড়ি প্রকল্প, এই প্রকল্প থেকে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। যারা এসটি এসসি যারা কাস্টের ভিতরে পড়ছে তাদের প্রথমে 60,000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে এবং যারা অন্যান্য জেনারেল আছেন তাদের এখনও পর্যন্ত 60,000 টাকা কারো কারো ঢুকেছে, কারো কারো ঢুকেনি। তো প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দ্বিতীয় কিস্তির টাকা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে এটা 6 মাস বাদ দিয়ে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। আরও 16 লক্ষ পরিবারকে ঘর দেওয়া হবে, সেটা 2026 সালের মধ্যে। তো এখনও পর্যন্ত যদি আপনার সরকারের ঘরের টাকা যদি না পান ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি করতে হবে। আপনার অ্যাকাউন্টে যদি কেওয়াইসি করা না থাকে, যদি স্টেট ব্যাংক হয় তাহলে আপনাকে ব্যাংকে যেতে হবে, 2 কপি ছবি জমা দিতে হবে, 2 কপি ছবি, আধার কার্ড, প্যান কার্ড এগুলো দিয়ে কেওয়াইসি পূরণ করতে হবে। কেওয়াইসি যদি পূরণ হয়ে যায় তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সরকারি ঘরের টাকা 12 লক্ষ মানুষকে দেওয়া হবে। তো এটা হচ্ছে পশ্চিমবাংলায় যতগুলো জেলা আছে, প্রায় 20-21টা জেলা আছে, এই 21 জেলার মধ্যে সব জেলার ভিতরে মাত্র 12 লক্ষ মানুষকে ঘর দেওয়া হবে। তো এই ঘরের প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে সরকারিভাবে। তো পরবর্তীতে আরও 16 লক্ষ মানুষকে ঘর দেওয়া হবে, সেটা 2026 সালের মধ্যে। তো এখনও পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ঢোকে, ওয়েট করবেন, আস্তে আস্তে টাকা দিতে শুরু করেছে, একসঙ্গে দেবে না, তো আস্তে আস্তে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। প্রথমে সরকারিভাবে জেলাতে দিয়ে দিয়েছে, জেলা বা ব্লকে টাকা ট্রান্সফার করছে। তো যেই ব্লকে আগে টাকা দিয়েছে সেই ব্লকের মানুষ আগে টাকা পাবে। তবে এবারকার সরকারি ঘরের টাকা যারা যোগ্য তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। যাদের বাড়িঘর আছে, নাম ছিল, তারা টাকা পাবে না। যারা যোগ্য একেবারে ঘর নেই, শুধু তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। তো এই টাকা ঢোকার আগে আপনার অ্যাকাউন্টে আগে কেওয়াইসি করে নেবেন। তো এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকমই নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।